প্যারিস অলিম্পিকে স্বাগতিক ফ্রান্স এখন পর্যন্ত পদক তালিকায় তিন নম্বরে। একের পর এক পদক অর্জনের বিস্তার যে আগে থেকেই বুনেছিল ফরাসিরা, তারই প্রমাণ মিলল অলিম্পিকের ভেন্যুগুলোতে। শিশুদের উৎসাহ দিতে মা বাবারাই খেলা দেখাতে আনছেন সন্তানদের। প্যারিস থেকে আরও জানাচ্ছেন মুশফিকুর রহমান।
এই ছবিটাই বলে দেয় বাবা মার হাত ধরা এই সন্তানরাই একদিন হবে ন্যাশনাল স্পোর্টস হিরো। প্যারিস অলিম্পিকের স্তাদ the France স্টেডিয়ামের বিশ্ব সেরাদের খেলা দেখতে বাচ্চাদের নিয়ে এসেছেন এই দম্পতি।
Il, euh, il fait du, bah, du multisport.
ছোটবেলা থেকেই যদি আগ্রহ তৈরি করা না যায়, তবে কিভাবে নামকরা ক্রীড়াবিদ হবে তারা?
C'est, il y a, il y a de, il fait de tout. Et là, va faire de l'escalade l'année prochaine.
S'il fait du sport, c'est ça?
আমি চাই আমার সন্তানরা ক্রীড়াক্ষেত্রে বড় অবদান রাখুক, তাই তো আগ্রহ বাড়াতে ওদের এখানে আনা।
Euh, il fait du multisport, le petit, oui. Et euh, bah, moi, en ce moment, je sais pas trop en faire, mais euh, sinon, je fais de la danse.
Paris অলিম্পিকের ভেন্যুতে ভেন্যুতে শিশুদের উপস্থিতি চোখে পড়ার মতোই। এমন কোনো ভেন্যু নেই যা শিশুদের কোলাহলে মুখরিত হয়নি। The greatest show on আর্থে বিশ্ব সেরাদেরই অংশগ্রহণ, আর তাদের খেলা দেখতে আগ্রহের কমতি নেই ক্রীড়াপ্রিয় এইসব শিশু কিশোরদের, যারা ভবিষ্যতে অলিম্পিক মেডেলিস্ট হওয়ার স্বপ্নটা বুনছেন এখন থেকেই।
Do you want to uh, make them uh, as a sportsman in future?
Yeah, I want to. I hope that they'll be inspired to be sporty.
Uh, are you enjoying the Olympic uh, competitions?
Yeah, it's really cool.
Uh, what do you think about the Olympics?
I think it's great.
Uh, যে কথা বলছিল তারা এবং তাদের বাবা মা, যে আসলে স্পোর্টস তাদেরকে একত্রিত করেছে, তারা এখানে এসেছেন স্পোর্টসের অর্থাৎ অলিম্পিকের এই ইভেন্টগুলো দেখতে। এবং আমি এখন পর্যন্ত যতজনের সঙ্গে কথা বললাম, তাদের কাছ থেকে জানলাম, সব বাবা মাই কিন্তু বলছেন যে তাদের সন্তানদের তারা ভবিষ্যতে স্পোর্টসম্যান হিসেবেই দেখতে চায়। এবং এখান থেকেই বোঝা যায় যে এই ইউরোপের দেশগুলো অলিম্পিকের মতো বড় বড় আসরে এত পদক কেমন করে পায়, কারণ তারা বাবা মারা ছোটবেলা থেকেই তাদের সন্তানদের ক্রীড়াঙ্গনে আসতে অর্থাৎ ক্রীড়া ক্ষেত্রে অবদান রাখতে উৎসাহ দিয়ে থাকেন। Mushfiqur Rahman, D B C News, Paris, France.